ট্রফি নিয়ে চলমান বিতর্কে মোটামুটি ঘিটাই ঢেলে দিয়েছেন ভারতীয় ক্যাপ্টেন সুরিয়া কুমার। এশিয়া কাপ জয়ী ক্যাপ্টেনের দাবি, ট্রফি নিয়ে পালিয়ে গেছে এসিসি কর্মকর্তারা। মাঠে ওই সময়টা কি হয়েছিল সে ব্যাখ্যাটাও দিয়েছেন সুরিয়া কুমার। তবে ট্রফি নিতে হলে নিয়ম মেনে নাকভির হাত থেকেই নিতে হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন এসিসি চেয়ারম্যান।
এবারের এশিয়া কাপ যেন কয়েক পর্বের ধারাবাহিক নাটক। ভিন্ন ভিন্ন গল্পের পর্ব শেষ হওয়ার পর এবার এসেছে নতুন পর্ব। এবারের পর্বটা ট্রফি চুরি, আর এটা সেই ট্রফি যেটা ছাড়াই নবম শিরোপা জয়ের অলৌকিক উদযাপন করেছে ভারত। শেষ হয়েও যেন হচ্ছে না এশিয়া কাপ, চলছে নানা বিতর্ক। মাঠের উদযাপন, হাত না মেলানো, ট্রফি না নেওয়া থেকে শুরু করে আরও কত কি। সেই ট্রফির ঘটনায় এবার ঘি ঢাললেন ভারতীয় অধিনায়ক সুরিয়া কুমার যাদব। বিসিসিআই কিংবা ভারতীয় সরকারের সিদ্ধান্তেই নাকি ট্রফি নেয়নি দল, এমন গুঞ্জন উড়ে বেড়াচ্ছিল ক্রিকেট বিশ্বে। এই গুঞ্জন উড়িয়ে দিয়েছেন এশিয়া কাপ জয়ী অধিনায়ক।
ট্রফি বিষয়ে যে সকল গুঞ্জন উড়ে বেড়াচ্ছে তা সত্য নয়। পুরো টুর্নামেন্টে বিসিসিআই বা সরকারের পক্ষ থেকে আমাদের কিছুই বলা হয়নি। মাঠে আমরা নিজেরাই ওই সিদ্ধান্ত নিয়েছি।
সুপার ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে নবম এশিয়া কাপ জয়ের আনন্দে মাতে ভারত। তবে হাতে ওঠেনি কাঙ্ক্ষিত সেই সোনালি ট্রফি। চ্যাম্পিয়ন হয়েও কেন ট্রফি বঞ্চিত সুরিয়ার দল, সেটার ব্যাখ্যাও দিয়েছেন তিনি।
আমরা মাঠেই দাঁড়িয়েছিলাম, ড্রেসিং রুমে যাইনি। সেখানে দেখছিলাম এসিসি কর্মকর্তারা মঞ্চে নিজেদের মধ্যে কথা বলছিলেন। এক পর্যায়ে গ্যালারি থেকে দুয়ো শোনা যায়। এরপরে আমি দেখি একজন প্রতিনিধি ট্রফিটা নিয়ে চলে গেল। সত্যি বলতে ওরা ট্রফি নিয়ে পালিয়ে গেছে।
অ্যালটেক অ্যালুমিনিয়াম, গড়ে উঠছে আগামী শহর।
তবে এখনও সুযোগ আছে অধরা সেই ট্রফি স্পর্শ করার। তবে সেখানে রয়েছে কিছু শর্ত। সেই পদক এবং ট্রফি দুটোই এক অনুষ্ঠানের মাধ্যমে তুলে দিতে চান মহসিন নাকভি। তবে বিসিসিআইয়ের যে অবস্থান, তাতে কোথায়, কবে, কখন চ্যাম্পিয়নদের হাতে তুলে দেওয়া হবে সেই সম্মাননা, সেটাই এখন ঝুলছে পেন্ডুলামের মতো। রিয়ান রাফতি, যমুনা স্পোর্টস।